নমস্কার বন্ধুরা, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যে যে প্রান্ত থেকে দেখছো আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ আছো। আজকে তোমাদের কাছে দেখাবো E09, একটি খুবই জনপ্রিয় কিবোর্ড, খুবই সুন্দর একটি কিবোর্ড E09 in রোল্যান্ডের। এটি অবশ্য অনেক দিনের পুরানো একটি মডেল। এই মডেল এখন আর নতুন করে কোম্পানি তৈরি করে না। তো এই কোম্পানির কিবোর্ড একসময় বিশাল চলেছে, মানে অসাধারণ চলেছে, এখনও চলছে। যাদের যাদের এই কিবোর্ড আছে একমাত্র ওনারাই জানে যে এই কিবোর্ডের কতটা সুন্দর টোন। কোনো পেন ড্রাইভ দিয়ে এই সেটে টোন বাজানো যায় না, অথচ এর টোন এত সুন্দর টোন, না দেখলে না শুনলে তোমরা বিশ্বাস করতে পারবে না। অন্যান্য কিবোর্ডে যেমন XPS 10, XPS 30, XPS 60 pen drive দিয়ে টোন বাজাতে হয়, কিন্তু E09 রোল্যান্ডের এই কিবোর্ডটি প্লেন ডিফল্ট টোন সেটের। আমি এই সেটটিতে tonemodify করে কিছু ইউজার ব্যাংকে সেভ করেছি। তোমাদের আমি কয়েকটি টোন দেখাবো, কীরকম লাগে শুনতে তোমরা অবশ্যই বলবে। আর এই টোনগুলিকে তোমরা কিভাবে বানাবে আমি সেটাও তোমাদের বলে দেবো। চলো তাহলে Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন music related, keyboard related video upload দিলেই তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, লোগো E09 in, খুবই পপুলার জনপ্রিয় কিবোর্ড। আমি প্রথম কিবোর্ডটা অন করলাম। প্রথমে কিন্তু আমাদের এই ড্যাশবোর্ডটা লক্ষ্য রাখো, প্রথম কিন্তু আমাদের কিবোর্ড টাচে অটোমেটিক সেটিং হয়ে থাকবে, কিবোর্ড টাচ। এটা আমি অফ করে দিলাম। এটাতে প্রেস করলে অন হবে, আবার প্রেস করলে অফ হবে। তো আমরা প্রথম ডিফল্ট টোন, তো এটা ডিফল্ট টোন। আমি কিছু টোন ইউজার ব্যাংকে সেভ করেছি, এতে 99 পর্যন্ত টোন সেভ করে রাখা যাবে। তো আমি তোমাদের কয়েকটি টোন দেখাচ্ছি। তো ইউজার ব্যাংক প্রেস করলাম। আমি প্রথমে 00 ইউজার ব্যাংকে রেখেছি ভাইব্রাফোন বেল, যেটি তোমরা কীর্তন কিংবা যে কোনো লাইভ প্রোগ্রাম, যে কোনো ভজন কথা, ভাগবত কথা, বাউলের আসরে তোমরা প্রথম টোনটি দিয়ে মহল কিংবা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবে। টোনটি দেখো, স্প্লিট পার্টে রেখেছি শাঁখ, দেখো সঙ্গে সঙ্গেই বেল দেবে।
তো এরপরে আমি যে টোনটি ব্যাং করেছি স্ট্রিংস, খুবই সুন্দর একটি স্ট্রিংস, তোমরা স্ট্রিংসটি শুনলে মুগ্ধ হয়ে যাবে। এর আগে আমি রেখেছি অ্যাকোরিয়ান, দেখতে পাচ্ছ একটা ডুয়েল লেয়ার টোন, স্ট্রিংসের সঙ্গে অ্যাকর্ডিয়ান দেওয়া আছে। তো চলো তোমাদের আমি একটি টোন আমি অল্প সময়ের মধ্যে মডিফাই করে দেখাবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। একটি টোন দেখালে তোমরা বেশিরভাগ টোন এই টাইপের মডিফাই করে নিতে পারবে। প্রথমে আমরা টোন সেকশানে আসবো। এই যে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড, প্রথমে আমরা টোন সেকশানে আসবো। যেহেতু তোমরা অন্য কারো যদি কিবোর্ড পাও, প্রথমে দেখবে তোমরা টোন সেকশান থাকবে। এবার টোন সেকশানে এখানে দেখতে পাচ্ছ একটা ইন্ডিয়ান বলে বটন আছে, টোটাল ইন্ডিয়ান টোন এগুলোতে আছে। এই 564 নম্বর টোনে হারমোনিয়াম, এইভাবে তোমরা এই যে ট্র্যাক বলে একটা বটম আছে, এটা আগু পিছু করে প্রিভিয়াস আর নেক্সট করে করে তোমরা টোনটিকে পরপর নেক্সট করতে পারবে। তো এখানে আমি একটা টোন নেব যেটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্রিংস 500, এটা আমি 94-তে টোনটি আছে 594, দেখে নাও 594 বলিউড স্ট্রিংস। এই স্ট্রিংসটা আমি নিলাম। তো এই স্ট্রিংসটা নেওয়ার পরে আমি প্রথমে এই ফাংশন বটন প্রেস করব। প্রেস করলে এখানে দেখতে পাচ্ছ KBD touch, এই যে ফ্যামিলি, এটা হচ্ছে ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরি, এটা হচ্ছে প্রিভিয়াস, এটা নেক্সট। এই নেক্সট বটন প্রেস করলে আমি মেট্রোনম পাবো। তারপরে আবার প্রেস করব, করলে মেন অক্টেভ, আবার প্রেস করব মেন ভলিউম, আবার প্রেস করব কর্ড INT, আবার প্রেস করব রিভাব। এই রিভাব থেকে আমরা এডিটিং শুরু করব। এর নিচে দিকেই দেখতে পাচ্ছ সিলেক্ট, ট্র্যাক, আগেরটা হচ্ছে ফ্যামিলি, এর নিচেই সিলেক্ট। এই সিলেক্টটা আমরা প্রেস করে করে মডিফাইগুলো করতে পারবো। রিভাব, আমি যদি এখানে হল 2 আছে, এখানে আমি এই ট্র্যাকের পাশে টেম্পো প্লাস মাইনাস আছে, ইয়েস আর নো, এই প্লাস ইয়েস নো প্রেস করে আমি রিভাবটা নিজের খুশি মতো করতে পারবো। Delay, pan delay, pan delay করে দিলে অনেকক্ষণ সাস্টেনের মতো টোনটা স্থায়ী হবে, দেখতে পাচ্ছ। তো এটা রিভাব। এরপরে আবার আমি এই সিলেক্ট বটম প্রেস করে কোরাস 1, আবার সিলেক্ট বটম প্রেস করে MFX of, আবার সিলেক্ট বটম প্রেস করে টোন MFX on. এরপরে আমরা এই টোনটিকে বিশেষ কিছু করব না, এই টোনটি এমনিতেই অটোমেটিক খুবই সুন্দর টোন। এবার আমি প্যান ডিলে যখন রিভাবে রাখলাম, এরপরে আমি যদি ভলিউম, টোনের ভলিউম আরও বাড়াতে চাই, আবার পুনরায় এই ফ্যামিলি বটম প্রেস করলাম। প্রেস করে আমি আগে এটা নেক্সট, এটা প্রিভিয়াস, আগে প্রেস করে আমি ভলিউমে আসলাম। এখানে এই ভলিউমে ফ্যামিলির এই যে সিলেক্ট ক্যাটাগরিতে পরপর ভলিউম পাবো। সিলেক্ট ক্যাটাগরির প্লাস বটমে আমি যদি প্রেস করে করে যাই, ডুয়েল ভলিউম 75, এটিকে আমি যদি ফুল করতে চাই প্লাস টিপে আমি ফুল করে নেব, প্লাস টিপলেই বাড়বে, দেখতে পাচ্ছ। আবার দেখতে পাচ্ছ, আবার এই আমি এই ট্র্যাক বটমটিকে প্রেস করে স্প্লিট ভলিউম, আমি যদি স্প্লিট অন করতে চাই তাহলে এই স্প্লিট অন করলাম, স্প্লিট ভলিউম বেড়ে যাবে। আবার এই ট্র্যাক বটমটা প্রেস করে ডুয়েল ভলিউম, আমি যদি ডুয়েল অন করতে চাই আবার ডুয়েলটাকে প্রেস করে রাখবো, ডুয়েল প্রেস করলাম, ডুয়েল ভলিউম। এইভাবে আমি কিন্তু ডুয়েল টোন আমি যখন লেয়ার করব তখন এই ডুয়েল টোনটিকে চেপে ধরলে কিন্তু ডুয়েল অপশানে চলে যাবে। 585 নম্বর তবলা ট্র্যাঙ্ক করা আছে, এটিকে আমি ডুয়েল বটমটিকে চেপে ধরে আমি টিংস বটমটি প্রেস করলাম, তাহলে ডুয়েল টোন যে লেয়ার টোন টিংস হয়ে যাবে। দেখতে পাচ্ছ টোনটি, আমি এই ডুয়েল বটমটা প্রেস করলে এই ডুয়েল হয়ে গেল। তো এবার আমি টোনটিকে সেভ করব। সেভ করব ইউজার প্রোগ্রাম বটমটিকে প্রেস করে আমি যত নাম্বারে সেভ করতে চাই, আমি যদি 72 নম্বরে সেভ করতে চাই তাহলে 72 সেভ, এইটা ইউজার প্রোগ্রামকে চেপে ধরে 72 দিয়ে দিলাম, 72 হয়ে গেল। এইবার এখানে যে প্লাস ইয়েস চিহ্ন আছে এটি আমি প্রেস করে দিলাম। প্রেস করলেই দেখা যাবে নেম, আমি যদি নাম লিখতে চাই এখানে ওই ফ্যামিলি বটম আর ট্র্যাক বটম প্রেস করে করে নাম লেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ কারসার সরানো যাচ্ছে, এই যে কারসার, এই বটমটা প্রেস করলেই কারসার সরবে। এবার যদি নাম লিখতে চাও তুমি এইভাবে নাম লিখবে। আমি নাম লিখছি না, অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি ডাইরেক্ট এই প্লাস চিহ্ন পুনরায় প্রেস করলাম, দিলেই দেখতে পাচ্ছ কমপ্লিট, টোনটি রেডি হয়ে গেল। 72 নম্বর ব্যাংকে টোনটি রেডি হয়ে গেল।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এইভাবে তোমরা মন পছন্দ মতো তোমাদের টোন তৈরি করে নিয়ে রিভার্ব, কোরাস এসব মিক্সিং করে নিয়ে ব্যাংকে সেভ করে নিতে পারবে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, হরে Krishna, হরি বল।